কাকা দশটা টাকা তো মুড়ি খাম।
দশটা টাকা দিমু, আমি খাই জুম্বার খিচুড়ি, তোর আবার টাকা দিমু। জান
কাকু সবাই গেম খেলে টাকা কামাবো, তুমি কামাও না কে?
কি কস? হুন, গেম খেলে টাকা কেমন যায়?
কি?
তাহলে তুই থাক, আমি এখনই যাইতেছি গেম খেলবো।
আচ্ছা।
একবারে পাগল হয়ে গেলাম গা, ব্যবসা মানে একবারে সাঙ্গে উঠলো।
এই মুড়ি দেছে, মুড়ি দে, মুড়ি দে, মুড়ি দে।
এ হে কম হয়ে গেছে একবারে।
অর্ডার দিলাম তোকে আমি আগে, তুই আমারে মুড়ি না দে হ্যারে আগে দিলি, ব্যাপারটা কি?
তোরা কি এর মুড়ি দেবো? তুই আমার আগের টেহাই দেস না, তিনশো তিরিশ টাকা বাই খাই দে বাক্সত, আবার আজকে আসে মুড়ি খাবার নাকি? না হরই এন থেকে হরই।
কয় টাকা পাস?
তিন
মাত্র তিনশো তিরিশ টাকা। এটা নিয়ে তুই আমার মুড়ি দেস নাই, তাই না? এই তুই জানস আমার এই বোর্ডের মধ্যে কয় টাকা আছে? হ্যাঁ, তোর মতো এরকম দশ বিশটা মুড়িওয়ালা আমার পিছে ওই যে লেজ লাড়াবো আর ঘুরবো আর কবো সার সার মুড়ি দিমু নাই, মুড়ি দিমু নাই, বুঝছ নাই? খালি ছাব্বিশ তারিখটা এবার দে, দেখছস কি এনে কি মিলিয়ন মিলিয়ন টাকা, মিলিয়ন মিলিয়ন।
কি হন চাপা একটু কম করে মার, ওই মোবাইলে তিন পাতি আমিও খেলাই, ওই বুং বাং করে কাম হবো না, টেহা করে আমার সুন্দরভাবে বুঝাই দাও।
তাহলে তুই আমার মুড়ি দিবি না?
না মাপ চাই।
দিবি না? হন, ছাব্বিশ তারিখে আমি যখন কোটিপতি হমু, তোর চেহারাটা আমি ভালো করে দেখে রাখলাম, বুঝছ নাই? এই রেল লাইনে তো মুড়ি বেচবার আসবি, ওই যে পিলারের নগে তোর বাইন দে সাইজ করবো আমি।
হ্যাঁ বাদ দাও চাপা।
ছাব্বিশ তারিখ মনে রাখিস।
ছাব্বিশ তারিখে তুমি কি করবা ওটা জানা হয়ে গেছে, বুঝো নাই? তোমার থেকে আমি শেয়ানা কম না, তুমি পাম্প পুম দিয়ে খাইতে খাইতে তিনশো তিরিশ টাকা খাই আলাইছাও, আবার আজকে আইসা তুমি কইতাছো যে এই দিমুনি ছাব্বিশ তারিখে আমি টেহা বসা আমার মোবাইল আইসে না কি আরে না।